সালাত সম্পর্কে অনেক আলোচনা করেছি। সেই সালাতের আলোচনা শুনে বা সালাত সম্পর্কিত কোরআনের আয়াতগুলো শুনে অনেকের মনেই অনেক প্রশ্ন জেগেছে যে তাহলে আমরা যেই প্রতিদিন যে নামাজ পড়ছি, রুকু সেজদা করছি, কিয়াম কেরাত পড়ছি, এগুলো কি তাহলে ঠিক না? এগুলো যদি ঠিক না হয় তাহলে ঠিক কোনটা? বা কেউ কেউ প্রশ্ন করছেন যে নামাজ তাহলে কিভাবে পড়ব? কেউ কেউ প্রশ্ন করছেন নামাজ তাহলে কয় ওয়াক্ত পড়ব? মানে সব কিছু বোঝার পরেও শেষ পর্যন্ত প্রশ্ন থাকে এটাই যে তাহলে নামাজ কিভাবে পড়ব, কয় ওয়াক্ত পড়ব? নামাজ তো আল্লাহ পড়ার কথা বলেন নাই। নামাজ এই ফার্সি শব্দের আরবি হচ্ছে সালাত। সালাতের বাংলা কি? সেই বাংলাটা কিন্তু আমরা করি নাই। আমরা সালাতের বাংলা করি হচ্ছে প্রার্থনা, কিন্তু সালাত তো প্রার্থনা নয়। যদি প্রার্থনাই হয় তাহলে আল্লাহ বলেছেন যে ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ নবীর উপর সালাত করেন, তাহলে আল্লাহ কি নবীর উপর প্রার্থনা করেন? আল্লাহর কি প্রার্থনা করার দরকার আছে যার সকল ক্ষমতা তার হাতে? তাহলে তিনি সেই সালাতটা কিভাবে করেন? আবার গাছপালা, তরুলতা, গ্রহ নক্ষত্র সকল কিছু সালাত করে এবং তারা জানে কিভাবে সালাত করতে হয়। ফেরেশতারা সালাত করেন এবং মানুষের মধ্যেও কেউ কেউ কেউ। তাহলে সেই সালাতটা কি? এই সালাতের বাংলা অর্থ হচ্ছে সংযোগ এবং যোগাযোগ স্থাপন করা। সংযোগ এবং যোগাযোগ স্থাপন মানে কি? আমি যদি আপনার সাথে সার্বক্ষণিক সংযোগে থাকি তাহলে আপনি কি করছেন, আপনি কি খাচ্ছেন, আপনি কি কথা বলতেছেন, আপনি ঘুমাচ্ছেন, আপনি জেগে আছেন, সকল কিছু তাহলে আমার যোগাযোগ হয়। আপনি যখন কারোর সাথে প্রেম করেন, প্রেমিক অথবা প্রেমিকা, দেখবেন প্রেম চলাকালীন আপনি সার্বক্ষণিক আপনার প্রেমিককে স্মরণ করছেন অথবা প্রেমিকাকে স্মরণ করছেন। সে এখন কি করছে, সে খাচ্ছে, সে ঘুমাচ্ছে, সে শুয়ে আছে, সে বসে আছে, সে সারাক্ষণ আপনি তার সাথে কিন্তু একটা অন্তরের যোগাযোগ চলছে। পাশাপাশি আপনি তাকে ফোন করছেন, এখন কি করছো, কই গেছো, কখন আসবা, খেয়েছো কিনা, ঘুমাবে কিনা, ঘুমে থেকে কখন উঠছো ইত্যাদি সারাক্ষণ কিন্তু আপনি যোগাযোগ করার চেষ্টা করছেন। তো এই সালাতের বাংলা শব্দ যেই যেই জায়গায় সালাত আছে সেই সেই জায়গায় আপনি যোগাযোগ এবং সংযোগ শব্দটা বসিয়ে দেন, তাহলেই দেখবেন আপনার মিলে যাচ্ছে। আল্লাহ নবীর উপর সালাত করেন, আল্লাহ নবীর সাথে যোগাযোগ রাখেন সার্বক্ষণিক। ফেরেশতারা নবীর উপর সালাত করে, ফেরেশতারা নবীর সাথে যোগাযোগ করে। পশু পাখি, গাছপালা, তরুলতা তারা জানে কিভাবে সালাত করতে হয়। তারা সার্বক্ষণিক আল্লাহর যে যোগাযোগ, আল্লাহর যে নিয়ম, আল্লাহর যে বিধান, সেই বিধানের উপর নিমজ্জিত আছে, তারা যোগাযোগ ঠিক রেখেছে। একইভাবে মানুষের মধ্যেও কিছু কিছু মানুষের মধ্যেও যারা উত্তীর্ণ হয়েছে, যারা মুমিন হয়েছে, যারা মুসলিম আত্মসমর্পণকারী হয়েছে, তারা ঠিকই সার্বক্ষণিক সৃষ্টিকর্তার সাথে যোগাযোগে আছে। এই সালাতের বাংলা অর্থটা যোগাযোগ শব্দটা বসিয়ে দেন, তাহলে দেখবেন সব মিলে যাচ্ছে। তার মানে সালাত আপনার আনুষ্ঠানিক ব্যাপার নয়, সালাত হচ্ছে সার্বক্ষণিক সৃষ্টিকর্তার সাথে নিজের অন্তরের কানেকশন করে দেওয়া। এখন সৃষ্টিকর্তাকে আপনি দেখতে পান না, শুনতে পান না, ধরতে পারেন না, যার জন্য আল্লাহ বলেছেন যে রসুলের হাতে হাত রেখে বায়াত হও, রসুলের হাতে হাত রেখে শপথ করো এবং রসুল যেভাবে চলে সেভাবে চলো, রসুল যা বলে সেটা করো। রসুলের সাথে সার্বক্ষণিক যোগাযোগ কানেকশনের মাধ্যমে আপনি সৃষ্টিকর্তার যোগাযোগ পাবেন। এই কারণেই আল্লাহ বলেছেন আমি যুগে যুগে সকল জাতিতে, সকল ভাষায়, সকল সম্প্রদায়ের জন্য রসুল পাঠাই। রসুল পাঠানো ব্যতি রেখে আমি কাউকে শাস্তির আওতায় আনি না। অর্থাৎ আগে আপনার যোগাযোগের মাধ্যমটা দিয়েছেন, তারপর হচ্ছে আপনাকে ধরবেন যে তুমি আমার দিন ধারণ করেছো, আমার স্বভাব অনুযায়ী চলেছো না তোমার স্বভাব অনুযায়ী চলেছো, আমার ইচ্ছায় চলেছো না তোমার ইচ্ছায় চলেছো। এই ইচ্ছাটাকে ধারণ করার নামই হচ্ছে আল্লাহর স্বভাবে আল্লাহর দ্বীনে থাকা এবং আল্লাহর সাথে যোগাযোগ রাখা। সেই যোগাযোগটা কার মাধ্যমে? সৃষ্টিকর্তার প্রেরিত রসুল, সেই রসুলের মাধ্যমে। তো যারা নামাজ কিভাবে পড়বেন বলছেন, তারা মাথা থেকে এটা ঝাড়ুন। আগে দেখুন আল্লাহ কি বলেছেন কোরআনে। কোরআন ব্যতিরেকে অন্য কোনো কিছু মানা যাবে না। আল্লাহ বলেছেন, তোমরা কি আমার নাজিলকৃত বিধান ছাড়া অন্যের বিধান মানবে? তোমরা কি অন্যের বিধান অনুযায়ী ফয়সালা দিবে? আমার কোরআন কি তোমাদের জন্য যথেষ্ট নয়? তোমরা কি আমার কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? এই যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর পরে আমরা তো কখনোই বলতে পারি না যে কোরআনের এটা মানতে হবে, আবার রসুল যেটা বলেছেন এটাও মানতে হবে, বা বুখারী সাহেব মুসলিম সাহেব যেটা বলেছেন ওটাও মানতে হবে। এ কথা বলার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ বলেছেন একমাত্র বিধান, একমাত্র আইন, একমাত্র ফতোয়াদাতা হচ্ছে আমি, আমার কোরআন। এবং নবীকেও বলেছেন যে আপনি তাই বলুন যা আমি নাজিল করেছি আপনার কাছে রহমত স্বরূপ, করুণা স্বরূপ এই পবিত্র কোরআন, যা সত্য মিথ্যার ফয়সালাকারী, সত্য মিথ্যার পার্থক্যকারী এবং তোমাদের জন্য করুণা ও রহমত। আবার এও বলেছেন যে আপনি কোরআনের বাইরে অন্য কারো নীতি, অন্য কারো পথ অনুসরণ করবেন না, তাহলে আপনি আমার দিন থেকে আলাদা হয়ে যাবেন। মানুষকেও একই কথা বলেছেন যে তোমরা রসুলকে অনুসরণ করো, আর রসুল তাই করেন যা আমি নাজিল করে দিয়েছি। তাহলে রসুলের পথ অনুসরণ মানেই হচ্ছে কোরআন অনুসরণ। রসুল যদি আলাদা কোনো নীতি দিতেন তাহলে আল্লাহ বলতেন যে আমার কোরআন এবং রসুল যা বলে তাই মানো। সেটা কিন্তু বলে নাই। বলেছেন যে তোমরা রসুলকে অনুসরণ করো, আর রসুল তাই বলেন যা আমি ওহিরূপে নাজিল করেছি। আবার রসুল বলেন আমি তোমাদের মতো মানুষ, কিন্তু পার্থক্য হচ্ছে আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না। এই ওহিটাই হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন। সেই কোরআন অনুযায়ী নবী ফয়সালা দেন, কোরআন অনুযায়ী নবী বিচার করেন, সেই বিচার আমাদের মানতে হবে। এখন যারা প্রশ্ন করেন যে তাহলে নবী নামাজ পড়েছেন, নবী এ করেছেন, ও করেছেন, যা করে দেখিয়ে দিয়েছেন আমরা সেভাবে করি, আপনি কি দেখেছেন? দেখেন নাই। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে নবী ওটা বলেছেন? তখন আপনি কোরআনের সাথে মিলাবেন, কারণ নবীর কথা, কর্ম এবং অনুমোদন সব কোরআন অনুযায়ী। তো কোরআনে যদি না থাকে তাহলে সেটা নবী বলেন নাই, কারণ নবী কোরআনের বাইরে কোনো কথা বলেন নাই। এটা আল্লাহ বলেই দিয়েছেন যে তিনি সারা জীবনে কোরআনের বাইরে, আমার কথার বাইরে কোনো নিজের ইচ্ছা থেকে কিছু বলেন নাই। এবং যদি নিজের ইচ্ছা থেকে কিছু বলতেন তাহলে আমি তার হাত টেনে ধরতাম, গলা কেটে দিতাম। এরপরেও কি আমরা বলবো যে না, নবীর আলাদা নিয়ম কানুন আছে, আলাদা বৈশিষ্ট্য আছে, সেগুলোকে আমরা হাদিস বলবো আর আল্লাহর কিতাবকে আমরা কোরআন বলবো? না, আল্লাহর কিতাবের আয়াতই হচ্ছে হাদিস। আল্লাহ বলেছেন এই হাদিস ছাড়া তোমরা কি অন্য হাদিস মানবে? তাহলে এই যে আমরা হাদিসের নাম দিয়ে বিভিন্ন তরিকা এবং ফেকড়া দাঁড় করিয়েছি, সেটা থেকে যদি আমরা ফিরে আসি, কোরআনকে বোঝার চেষ্টা করি, তখনই আমরা সালাত কি সেটা বুঝে যাব, আমরা আল্লাহর দিন কি সেটা বুঝে যাব, নবীর আদর্শ কি সেটা বুঝে যাব, এবং কিভাবে আল্লাহর হুকুম মেনে চলতে হবে সেটাও বুঝে যাব। শেষ কথা বলি, সেটা হচ্ছে যে যারা এই প্রচলিত নিয়মের নামাজ এই বক্তব্য শোনার পরে ছেড়ে দিয়েছেন বা ছেড়ে দিতে চাচ্ছেন বা দ্বিধাদ্বন্দ্বে আছেন, তারা সত্যিকার সালাত কি সেটা বুঝবেন আগে। সত্যিকার সালাত বুঝে তারপর যদি আপনি প্রচলিত এই ভ্রান্ত নামাজ থেকে দূরে সরেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই ভ্রান্ত নামাজকেই একমাত্র নামাজ মনে করে আবার যদি এটাকে ছেড়ে দেন, তাহলে আপনি কোনো পথেই থাকলেন না। আপনার সত্যিকার সালাত অর্থাৎ সত্যিকার যোগাযোগ, সত্যিকার সংযোগ স্থাপন করার জন্য আপনাকে মিথ্যা ছাড়তে হবে, আপনাকে ন্যায়বান হতে হবে, আন আপনাকে অন্যের সাথে সদাচরণ করতে হবে, মিথ্যা, গালাগালি, সমালোচনা এগুলো ছাড়তে হবে, জোর জবরদখল ছাড়তে হবে, ধর্ম নিয়ে, দিন নিয়ে, সত্য মিথ্যা নিয়ে অন্যের সাথে তর্ক বিতর্ক ছাড়তে হবে, নিজেকে নম্র, বিনয়ী, ভদ্র করতে হবে, পরিশুদ্ধ করতে হবে, শান্ত করতে হবে, রাগ দমিয়ে রাখতে হবে, লোভ দমিয়ে রাখতে হবে, অহংকার দমিয়ে রাখতে হবে, কামনা দমিয়ে রাখতে হবে। এই সকল কিছু যদি আপনি করতে পারেন তবেই আপনি সালাতের উপরে আছেন এবং সালাতের উপর প্রতিষ্ঠিত আছেন। ধন্যবাদ।